সুখবর, সুখবর, সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, আধুনিক প্রযুক্তির যুগে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা।
এই প্রথম মানিকগঞ্জ জেলার সাটুরিয়ার প্রাণকেন্দ্রে সাটুরিয়া ইউনাইটেড মডেল স্কুলের দ্বিতীয় তলা কলেজ রোড সাটুরিয়াতে প্রতিষ্ঠিত হয়েছে আধুনিক মানসম্মত IT প্রতিষ্ঠান Saturia Smart Skills and Computer Training Centre.
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে। Saturia Smart Skills and Computer Training সেন্টারে ভর্তি চলছে।
জাতীয় ও আন্তর্জাতিক চাহিদাকে সামনে রেখে দেশের বেকার তরুণ তরুণীদেরকে দক্ষ এবং মানসম্পন্ন জনশক্তি হিসেবে প্রতিষ্ঠিত করার দারুণ প্রতিষ্ঠান Smart Skills and Computer Training Centre.
সাটুরিয়ার প্রাণকেন্দ্রে সাটুরিয়া ইউনাইটেড মডেল স্কুলের দ্বিতীয় তলা কলেজ রোড সাটুরিয়াতে প্রতিষ্ঠিত Saturia Smart Skills and Computer Training সেন্টারে আপনি সব ধরনের প্রযুক্তি শিখে নিজেকে স্বাবলম্বী করতে পারবেন ইনশাআল্লাহ।
এছাড়াও Saturia Smart Skills and Computer Training সেন্টারে আপনাকে আমরা যেসব বিষয়ে সেবা এবং সহযোগিতা দেব:
Computer office application course, graphics design and multimedia programming, graphics design for freelancing,
digital marketing for freelancing, Canva, SEO and freelancing, AutoCAD,
শুধু তাই নয়, Saturia Smart Skills and Computer Training সেন্টারে আরও যে সকল সেবা দেয়া হয়: স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ভর্তির আবেদন,
অনলাইনে সকল প্রকার চাকরির আবেদন,
বিভিন্ন ধরনের কম্পিউটার কম্পোজ,
ছবি তোলা ও ছবি থেকে ছবি এবং লেমিনেটিং করা হয়,
পল্লী বিদ্যুৎ সংযোগের মিটারের আবেদন,
অনলাইনে টিন ও ভ্যাট রেজিস্ট্রেশন করা,
ড্রাইভিং লাইসেন্সের লার্নার আবেদন ও ফি জমাসহ অনলাইন ভিত্তিক যাবতীয় কাজ করা হয়।
ভূমি সেবা, পর্চা ও খারিজের আবেদন,
এছাড়াও সম্মানিত প্রবাসী ও বিদেশ ভ্রমণকারী ভাই বোনদের জন্য যে বিশেষ সেবাসমূহ প্রদান করা হয়:
বিমানের টিকিট বুকিং ও তারিখ পরিবর্তন,
ভিসা প্রসেসিং ও ম্যান পাওয়ারের কাজ,
ওমরা হজ প্যাকেজের বুকিং,
ই পাসপোর্ট ফর্ম পূরণ ও ফি জমা,
বিএমইটি ট্রেনিং রেজিস্ট্রেশন ও ভর্তির আবেদন।
পুলিশ ক্লিয়ারেন্স আবেদন।
প্রিয় যুবক যুবতী ভাই বোনেরা, আধুনিক প্রযুক্তির যুগে বেকার থাকার প্রশ্নই আসে না।
পরিবার এবং সমাজের বোঝা না হয়ে নিজেকে গড়ুন, নিজেকে জানুন।
আর আপনাকে নতুনভাবে তৈরির জন্য Saturia Smart Skills and Computer Training Centre দেবে হৃদয় নিংড়ানো সেবা।
আর হ্যাঁ, বোর্ড কর্তৃক অনুমোদিত পরীক্ষা কেন্দ্র ও কোর্স শেষে আপনাদের বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের সনদ প্রদান করা হবে।
কি রে শেফালি, কি করস? তোর তো এসএসসি পরীক্ষা শেষ হয়েছে।
এই তো রিয়াজ ভাই, কি আর করমু, আমরা যারা পরীক্ষা দিছি সবাই তো এখন বাড়িতে বেকার সময় কাটাইতেছি।
শেফালি শোন, তোরা তো এখন লম্বা একটা ছুটি পাইছস, বইসা থাকবি কেন? এই প্রযুক্তির যুগে কেউ বইসা থাকে? বরং এই সময়টা কাজে লাগা।
কেমনে কাজে লাগামু রিয়াজ ভাই?
আরে মানিকগঞ্জ জেলার সাটুরিয়ার প্রাণকেন্দ্রে সাটুরিয়া ইউনাইটেড মডেল স্কুলের দ্বিতীয় তলায় কলেজ রোডে সাটুরিয়াতে প্রতিষ্ঠিত হয়েছে আধুনিক মানসম্পন্ন IT প্রতিষ্ঠান Saturia smart skills and computer training centre. তুই আর তোর বান্ধবীরা ওইখানে কোর্স করতে পারস, ওইখানে নানা কিছু শিখায়।
তাই নাকি?
তোরা যদি মনোযোগ দিয়া ওইখান থেকে কোর্স ভালো করে শিক্ষা নিতে পারস, তোরা জীবনে অনেক স্বাবলম্বী হতে পারবি। কারো কাছে চাকরি চাইতে হইব না, তোরা নিজেরাই মানুষের চাকরি দিতে পারবি।
কি কোন রিয়াজ ভাই, এইভাবে তো কোনো সময় কল্পনাও করি নাই। সবাই রে বুঝাইয়া কমো, আমার বন্ধু বান্ধবীরা সবাইরেই রাজি করাইমু।
আরে শেফালি, শুধু তাই না, Saturia smart skills and computer training সেন্টারে আরও অনেক সার্ভিস দেয়, যেমন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদন, অনলাইনে সকল প্রকার চাকরির আবেদন, বিভিন্ন ধরনের কম্পিউটার কম্পোজ, ছবি তোলা ও ছবি থেকে ছবি, পল্লী বিদ্যুৎ সংযোগের মিটারের আবেদন, অনলাইনে টিন ও ভ্যাট রেজিস্ট্রেশন প্রদান, ল্যামিনেটিং করা হয়। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আছে বিমানের টিকিট ক্রয় ও তারিখ পরিবর্তন, ওমরা হজ প্যাকেজের বুকিং, পাসপোর্ট ফর্ম পূরণ ও ফি জমা, বিএমইটি ট্রেনিং রেজিস্ট্রেশন ও ভর্তির আবেদন, পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন। এইসব সুবিধা পাইবা Saturia smart skills and computer training সেন্টারে।
রিয়াজ ভাই, আপনি আমারে আর দেরি করায়েন না, আমি এক্ষুনি যাই, আমার সব বন্ধু বান্ধবীগো খবর দিই, আমরা সবাই Saturia smart skills and computer training সেন্টারে ভর্তি হমো। যাই যাই, তাড়াতাড়ি যাই।
যোগাযোগের ঠিকানা সাটুরিয়া ইউনাইটেড মডেল স্কুলের দ্বিতীয় তলা, college road, Saturia, Manikganj. Mobile number হইল 01915652679। এছাড়াও আরেকটা নাম্বার হইল 01711113380।